আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি স্মার্ট ওয়াচ। আজকের এই ভিডিওতে পুরো বিষয়টা জানবো। যাদের বাজেট নিয়ে চিন্তা রয়েছে অথচ স্মার্ট ওয়াচ আপনি ব্যবহার করতে চাচ্ছেন, তাহলে আমি বলবো আপনাদের জন্য এটা বেস্ট হবে। তো এটা আনবক্স করব এবং দেখব এর মধ্যে কি কি রয়েছে, আর পাশাপাশি এর মধ্যে কি কি ফিচার রয়েছে, আপনি কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, দাম কত, ডিটেইলে আজকে জানার চেষ্টা করব। তো let's jump to the video. এটা হচ্ছে Oraimo five Lite O S W eight zero four. এটার যে দুইটা কালার ভেরিয়েন্ট সেটা হচ্ছে রোজ গোল্ড এবং ব্ল্যাক। তো প্রথমে দামের বিষয়ে আসি। এটার ব্ল্যাক কালার যেটা, সেটার দাম হচ্ছে একুশশো টাকা রেগুলার প্রাইস,
কিন্তু বৈশাখী অফারে আপনি এখন এটা পাবেন সতেরোশো পঞ্চাশ টাকায়।
আর ডেলিভারি চার্জ হচ্ছে ফ্রি। আর রোজ গোল্ডের রেগুলার প্রাইস হচ্ছে একুশশো টাকা,
কিন্তু বৈশাখী অফারে আপনি এখন দুই হাজার টাকায় পেয়ে যাবেন আর ডেলিভারি চার্জ হচ্ছে ফ্রি। অফারটি চলবে বৈশাখ মাসের শেষ দিন অর্থাৎ মে মাসের চোদ্দ তারিখ পর্যন্ত।
এটাতে আপনি পাচ্ছেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, ডাস্ট প্রুফ এবং ওয়াটার প্রুফ। এটা হচ্ছে মাঝারি সাইজের যে স্মার্ট ওয়াচগুলো হয়ে থাকে সেরকমটা, মানে যেরকমটা আপনি দেখে থাকেন মাঝারি, সেরকমটাই আপনি দেখতে পারবেন এটা। আর এটার ওজন খুবই কম, মাত্র চুয়াল্লিশ গ্রাম, মানে মনে হবে না যে আপনি ঘড়ি পরে আছেন। আর চার্জ করার বেলায় এটা আপনি ফুল চার্জ তিন ঘন্টায় করতে পারবেন। আর এটাতে ব্যবহার করা হয়েছে তিনশো M A H lithium polymer battery. এটা নর্মাল ইউজ টাইম সাত দিন, stand by time more than twenty eight days. এটা ফুল টাচ স্ক্রিন এবং ওয়্যারলেস কলিং কানেকশন। এটিতে two point one inch display ব্যবহার করা হয়েছে, যেটির রেজুলেশন দুশো চল্লিশ ইন্টু দুশো ছিয়ানব্বই। এটাতে আরো স্বাস্থ্য বিষয়ক নানান ধরনের সুযোগ সুবিধা রয়েছে, যেমন ধরুন আপনি হার্ট রেট মনিটর করতে পারবেন, তারপরে ব্লাডে অক্সিজেন লেভেল কিরকম সেই সমস্ত বিষয়গুলো আপনি জানতে পারবেন, তারপরে স্ট্রেচ, ঘুম, এই সমস্ত বিষয়গুলো, তারপরে নারীদের স্বাস্থ্যগত বিষয় পর্যবেক্ষণ, এই সমস্ত বিষয়গুলো আপনি সুন্দর করে মনিটর করতে পারেন। এক কথায় আপনার ফিটনেস অ্যাক্টিভিটিকে ট্র্যাক করবে। একশো পাঁচটি স্পোর্টস মুড ফিটনেসের জন্য বিশেষভাবে তৈরি এটা। আপনি দৌড়াচ্ছেন, সাইক্লিং করছেন, এই সমস্ত বিষয়গুলো আসলে মনিটর করা হবে। আপনি দৌড়াচ্ছেন, আপনি হাঁটছেন, এই সমস্ত কার্যকলাপকেও আসলে সমর্থন করে। আরও আমাদের জীবনের সাথে দৈনন্দিন জীবনে যে সমস্ত বিষয়গুলো জড়িয়ে রয়েছে, যেমন ধরুন remote camera, alarm clock, stop watch, timer, calculator, flash light, phone যদি হারিয়ে যায় সেটাকে আপনি খুঁজে বের করতে পারছেন, মিউজিক কন্ট্রোল করতে পারছেন।
এটির মাধ্যমে আপনি ভয়েস কল কানেক্ট করতে পারবেন। এছাড়া হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার, ইমো ইত্যাদির নোটিফিকেশন চেক করতে পারবেন।
আর এর ডিসপ্লেটা একটু কার্ভ ডিসপ্লের মতো, এটা দেখতে আসলে ভালোই লাগবে। আর এটার যে ফিতাটা, আপনি চাইলে এটা লেদার ব্যবহার করতে পারেন, কিন্তু কোম্পানি থেকে আসলে যেটা ব্যবহার করা হয়েছে এটাই সব থেকে ভালো হবে, দেখতে ভালো লাগবে।